আসসালামু আলাইকুম। Welcome to our special new video.
হাদিসের সালাত এবং আমাদের নামাজ শিরোনামে আলোচনা করলে আপনি হেলির ধূমকেতুর মতো গায়েব হয়ে যাবেন। পঁচাত্তর বছর লাগবে আপনাকে খুঁজে বের করতে। হাদিসের পক্ষে সবচেয়ে শক্তিশালী যুক্তি হচ্ছে আমাদের প্রধান ইবাদত এবং বেহেশতের চাবি নামাজ। এই নামাজ আপনি হাদিস ছাড়া কিভাবে পড়বেন? কোরআনে তো এর বিস্তারিত বিবরণ নাই। এছাড়া কোরআনের কিছু অতিপ্রাকৃতিক বিষয় যেমন জিন, ফেরেশতা ইত্যাদি হাদিস ছাড়া কিভাবে ব্যাখ্যা করবেন? অর্থাৎ কোরআনের ব্যাখ্যা, বিশ্লেষণ, প্রায়োগিক জ্ঞান হিসাবে হাদিসকে মেনে নিতে বলা হচ্ছে। আমাদের পরিচিত প্রচলিত নামাজের প্রতিটা ধাপ বর্ণনার জন্য কোরআনের আট থেকে দশটা আয়াতই যথেষ্ট। দিনে পঞ্চাশ রাকাত নামাজ পড়লেও প্রতি রাকাত একই রকম, সুতরাং এক রাকাতের বিস্তারিত নিয়ম পাওয়া গেলেই বিষয়টা সহজ হয়ে যায়। আর যিনি বলছেন যে আমরা হাদিস অনুযায়ী নামাজ পড়ি, একটু জিজ্ঞেস করবেন যে আমরা কোন কোন হাদিস অনুযায়ী নামাজ পড়ি, সে হাদিসগুলো একটু দেখান। আমি কোরআনের ভিত্তিতে কথা বলি, তাই অনেকে গোমরা হয়ে যাচ্ছেন। হাদিসের সালাত এবং আমাদের নামাজ শিরোনামে আলোচনা করলে আপনি হেলির ধূমকেতুর মতো গায়েব হয়ে যাবেন। পঁচাত্তর বছর লাগবে আপনাকে খুঁজে বের করতে। হাদিস অনুযায়ী আমরা নামাজ পড়ি না। নামাজকে কেন্দ্র করেই মুসলমানদের মধ্যে এত এত মাযহাব উপমাযহাব, কারণ নবীজি কিভাবে নামাজ পড়েছেন তার পরস্পর বিরোধী লক্ষাধিক হাদিস আছে। নামাজের সকল বিবরণ দেওয়ার জন্য নবীজির একটা হাদিসই যথেষ্ট ছিল, এবং সে হাদিস হতে হবে জাতীয় সঙ্গীতের মতো। নামাজের মতো এত গুরুত্বপূর্ণ প্রধান ইবাদতের কনক্রিট কাঠামো আপনি হাদিসেও পাবেন না। আরবি সালাহ শব্দের একটি অর্থ হচ্ছে following someone or something closely, এবং আল মুসাল্লি মানে ছায়ার মতো, আনকাট ফলোয়ার। ঘোড়দৌড় প্রতিযোগিতায় যে ঘোড়া প্রথম হয় তাকে বলা হয় আস-সাবেক বা লিডার, আর দ্বিতীয় ঘোড়াকে বলা হয় আল মুসাল্লি, কারণ সে প্রথম ঘোড়ার ক্লোজেস্ট ফলোয়ার। সো কোরআনের কনটেক্সটে আকিমুস সালাহ মানে সর্বাবস্থায় কোরআন বা আল্লাহর বিধিনিষেধ ছায়ার মতো অনুসরণ করা। কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ অর্থেই সালাত বেহেশতের চাবি। কিন্তু আমাদের জীবনে কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ এবং সমাজে কোরআন প্রতিষ্ঠা কল্পনাতীত কঠিন, ধারণাতীত দুরূহ ব্যাপার। তাই আমরা আল্লাহর সাহায্য, দয়া ও অনুগ্রহ কামনা করি যেন আমরা বিশ্বাস ও সৎকর্মের অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। একজন আমাকে সূরা বাকারা তিরাশি নং আয়াতের ছবি পাঠিয়েছেন সালাত কায়েমের অংশটুকু হাইলাইট করে। তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না এবং সদাচরণ করবে পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম ও মিসকিনদের সাথে, আর মানুষকে উত্তম কথা বলো, সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। এই আয়াতের কনটেক্সট থেকে সহজেই আন্দাজ করা যায় এতিম মিসকিনের সাথে সদাচরণ, মানুষকে উত্তম কথা বলাকে আল্লাহ সালাতের চেয়ে অগ্রাধিকার দিয়েছেন। কিন্তু আমাদের ইসলামে এগুলো প্রয়োজনীয় স্তম্ভ নয়। এ আয়াতের অনেক ব্যাখ্যায় হাদিসও পাবেন। সর্বোত্তম মুসলমান হচ্ছে সে যে মানুষের সাথে উত্তম আচরণ করে।
ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি রিয়াদুস সালেহিনে কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ সৎকর্মের হাদিসগুলো সংকলন করেছেন। এই হাদিসগুলোর সমস্যা হচ্ছে এগুলো নিয়ে মারামারি করা যায় না, ঝগড়া জমে না, আসর গরম হয় না। এই হাদিসগুলো নিয়ে নাস্তিকরাও আপত্তি করবে না। কিন্তু আমাদের তারাবি নামাজ কয় রাকাত, মাওলা আলী, ইমাম মাহাদির হাদিসের মতো ময়দান গরম করা হাদিস লাগবে, যেগুলো নিয়ে যুদ্ধ বাঁধিয়ে দেয়া যাবে। কোরআনের যে ধারণাগুলোর সাথে আমাদের প্রচলিত নামাজকে খুব সহজেই যুক্ত করা যায় তা হচ্ছে দোয়া। সূরা তাওবা আয়াত একশো তিন, ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম, আর তাদের জন্য দোয়া করো, নিশ্চয়ই তোমার দোয়া তাদের জন্য প্রশান্তিকর। আমাদের প্রচলিত বা পরিচিত নামাজের যে কাঠামো তা কোরআন বিরুদ্ধ নয়, এবং আমরা নামাজ পড়ি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরম্পরা বা ধারাবাহিকতা অনুযায়ী। তিনি আমাদের নাম রেখেছেন মুসলমান। আমাদের পূর্ববর্তীরা এবং আমরা সেই একই ধারাবাহিকতায় নামাজ পড়ি। কোরআনের মতোই নামাজ বা প্রার্থনার রীতি আল্লাহই সুরক্ষিত রেখেছেন। নামাজ বা প্রার্থনা হচ্ছে আত্মশুদ্ধির পথ, আত্ম উন্নয়নের সিঁড়ি। এই সালাত বা প্রার্থনায় সবচেয়ে জরুরি হচ্ছে স্টেট অফ মাইন্ড। প্রার্থনার নির্দিষ্ট ফর্ম এবং ফরম্যাট আল্লাহ কোরআনে প্রোফাইল পিকচার হিসাবে সেট করে দিয়েছেন। সে নির্দিষ্ট ফর্ম এবং ফরম্যাটে আবেদন না করলে আবেদনপত্র গৃহীতই হবে না। প্রার্থনার আধ্যাত্মিক শক্তি অধ্যায়ে এবং ভিডিওতে আলোচনা করেছি বিস্তারিত। নামাজের প্রতি রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহায় আমরা যা বলি তা যদি আমরা আমাদের জীবনের জিপিএস হিসাবে সেট করি, আমরা কখনোই পথ হারাবো না। কিন্তু কতজন সূরা ফাতিহার অর্থ জানি, মর্মার্থ বুঝি? সূরা তাওবা ষাট নং আয়াতে যাকাত ফরজ করা হয়েছে, কিন্তু এই আয়াতে যাকাত নয়, আল্লাহ সাদাকা বা দান শব্দটি ব্যবহার করেছেন। সাদাকাকে আমরা যাকাত বলছি, কেন বলছি? রোগ জটিল করতে। কোরআন যেটাকে ঈমান বলছে, আমরা সেটাকে আকীদা বলছি, সহি আকীদার দোকান খুলতে। সহি আকীদা শব্দটাই তো সহি নয়। আল্লাহ ঈমান বলেছে, ঈমান বা বিশ্বাসের তালিকাও দিয়েছেন। এর বাইরে নতুন নতুন বিশ্বাসের শর্ত জুড়ে পাইকারি হারে কাফের মোরতাদের ফতোয়া দেওয়ার লাইসেন্স কে দিল? আহলে কোরআন নামেও একটা লিমিটেড কোম্পানি আছে, এরা বেশিরভাগই কার্যত আহলে কোরআন না। আবার আহলে কোরআনকে ভ্রান্ত প্রমাণ করার সুবিধার্থে অনেকে তাদের হয়ে কিছু কল্পিত মতবাদ তৈরি করেছে, তাদের জল্পিত কল্পিত ইতিহাস তৈরি করেছে, তাদের ভ্রান্ত ভ্রষ্ট বিশ্বাসের ফিরিস্তি শোনাচ্ছেন। কোরআন কোরআনের নামেও লিমিটেড কোম্পানি খোলার অনুমতি দেয় না। কোরআনের বরাত দিয়ে কে কি বলল তাকে নিয়ে আমার গবেষণা করার কি দরকার? আমার কাছে সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআন আছে। আপনি কোরআন খুলে দেখুন। কোরআনের উল্টা কথা বললে সে আহলে কোরআন নয়, আহলে আবু জেহেল। কিন্তু কোরআনের কথা বললে তাকে ভ্রান্ত বলাটা কি কোরআনকে প্রশ্নবিদ্ধ করা নয়? আহলে কোরআনের মতো লিমিটেড কোম্পানি হাদিসের নামেও আছে অসংখ্য। আহলে হাদিস বা আহলে সুন্নাহ মানে কোরআনের চেয়েও আরো বাড়তি কিছু করেন, কিন্তু বাস্তবে কোরআন বহির্ভূত কিছু রীতি রেওয়াজ নিয়ে মারামারি করলেও কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ হাদিস মানে না। কোরআনে বিশ্বাস ও সৎকর্মের যে তালিকা তা হাদিসও সমানুপাতিক গুরুত্বের সাথেই আলোচনা করা হয়েছে, কিন্তু আমাদের ধর্মচর্চায় সেসব হাদিসও অগ্রাধিকার পায়নি।
ইমাম আবু হানিফা এবং নাসিরউদ্দিন আলবানী সহ অন্যান্য ইমামরাও বিশ্বাস ও সৎকর্মকে যথাযথ গুরুত্বের সাথেই আলোচনা করেছেন। এমনকি আমাদের আলেম ওয়াইজেনরাও তা গুরুত্বের সাথেই আলোচনা করেন, কিন্তু তা আমাদের মনোযোগ আকর্ষণ করে না। হাদিস, মাযহাব, তাফসির, মাহফিল, জীবন, জিজ্ঞাসা, যেখানেই যাই আমাদের প্রশ্ন আজওয়া খেজুরের ফজিলত, রোজার নিয়ত কি মাইকে করতে হবে না মুখে করলেও হবে, মহিলাদের প্রজেক্টরে ওয়াজ শোনা যাবে কিনা ইত্যাদি জীবনের সাথে সম্পর্কহীন বিষয়াদি। একজন কৃষক জানে যত তাড়াতাড়ি সে আগাছা চিহ্নিত করে তা উপড়ে ফেলতে পারবে ততই তা তার জন্য সাশ্রয়ী, কারণ আগাছা তার সার, সেচ, পরিচর্যায় ভাগ বসায়, কিন্তু কোনো ফল দেয় না। শস্যের চেয়ে আগাছা আলাদা করতে এবং তা উপড়ে ফেলতে কৃষক বিশেষ ধরনের নিড়ানি ব্যবহার করে। ধর্মের আগাছা তুলতে সে অব্যর্থ নিড়ানি হচ্ছে কোরআন। আপনি তামাম জাহান ঘুরে যত সোনাদানাই সংগ্রহ করেন, দিন শেষে কোষ্ঠী পাথর হচ্ছে কোরআন। কোরআন বলবে সে সোনা আসল না নকল, বাইশ ক্যারেট না চব্বিশ ক্যারেট। অনেকে দাবি করেন আরবি ভাষা ব্যাকরণ না বুঝলে কোরআন যথাযথভাবে বোঝা সম্ভব নয়। ভালো কথা, তো সেই আরবি ভাষা ব্যাকরণ জানা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আরবি তেলাওয়াত করে অতঃপর বাংলাতে তর্জমা করেই বোঝাবেন এবং আপনি শেষ পর্যন্ত ওই বাংলাটুকুই বুঝবেন। কোরআনের প্রসিদ্ধ অনুবাদ আরবি ভাষা ব্যাকরণ আনুষঙ্গিক বিষয়াদি জানা আলেমরাই করেছে। ইসলামিক ফাউন্ডেশনের কোরআন অনুবাদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো ভাষাবিদ, আল্লামা কাশগরির মতো বিজ্ঞ আলেমদের সমন্বয়ে গঠিত কমিটি করেছে। ইংরেজি অনুবাদে বাজেট আরও বেশি, কিন্তু এক একজন এক এক রকম তাফসির, শানে নজুল, ইতিহাস যোগ করে সোজা জিনিসকে উল্টা বোঝাবে, সেটা না বুঝলে আবার মুরতাদ। কোরআন অনুযায়ী অভিজাত সুন্দর পোশাকই ইসলামী পোশাক। আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলুন, কি হারাম করেছে আল্লাহর সৌন্দর্য উপকরণ যা তিনি তার বান্দাদের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ নবীকে বলতে বলেছেন, আর মুমিন নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের প্রাইভেট পার্ট আবৃত রাখে। একই শব্দ একই কথা পুরুষদের জন্য। মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে আর প্রাইভেট পার্ট আবৃত রাখে। এর অতিরিক্ত মহিলাদের ওড়না দিয়ে বুক ঢেকে রাখতে বলা হয়েছে, আর একটা চাদর ঝুলিয়ে দিতে বলা হয়েছে আভিজাত্যের প্রতীক হিসাবে, যাতে তাদের অ্যাবিউজড করা না হয়। সূরা আহজাবে আল্লাহ বলেছেন, এটা উত্তম যাতে তাদের চেনা যাবে যে তারা অভিজাত এবং স্বাধীন মহিলা, যাতে তারা অ্যাবিউজড বা বৈষম্যের শিকার হবে না। কিন্তু মাথাকে প্রাইভেট পার্ট বানানো, ওড়নাকে হিজাব আর চাদরকে নিকাব বানানোর জন্য দুনিয়ার তাফসির জড়ো করছি। কিন্তু এর আগের আয়াতে আল্লাহ বলেছেন, আর যারা মুমিন নরনারীকে তাদের কৃত কোনো অন্যায় ছাড়াই কষ্ট দেয়, নিশ্চয়ই তারা বহন করবে অপবাদ ও সুস্পষ্ট পাপ। এই দুই আয়াতের মধ্যেই কোনটা পাপ আর কোনটা সাধারণ সামাজিক গাইডলাইন, এটা বুঝতে কি আপনার আল আজহার ইউনিভার্সিটিতে পড়া লাগবে?
কিন্তু পোশাক নিয়ে কোরআনের বক্তব্য তুলে ধরায় অনেক ধর্মপ্রাণ মানুষ অকথ্য ভাষায় গালাগাল করলেন, হত্যার হুমকিও দিয়েছেন। আমি কোরআনের কথাই বলেছি, আপনার বাড়ির কোরআন খুলে দেখুন, ভুল বললে রেফারেন্স সহ কমেন্ট করুন। খ্রিস্টানদের ক্রুশে যে যিশুর মূর্তি আছে তাতে যিশুর দাড়ি আছে। তার মানে দাড়ি যদি কোনো নির্দিষ্ট ধর্মের প্রতীক হয় তবে সবার আগে তা খ্রিস্ট ধর্মের প্রতীক। দাড়ির হাদিসগুলো পরস্পর বিরোধী। মুশরিকদের বিরোধিতা করো, দাড়ি বড় করো, গোঁফ ছোট করো। মুশরিকদেরও দাড়ি ছিল, তো দাড়ি রাখলে মুশরিকদের বিরোধিতা হয় কি করে? দাড়ি বোরখার ভিডিও এবং ইসলামী পোশাক অধ্যায়ে বিস্তারিত রেফারেন্স সহ আলোচনা করেছি। কোরআন যেসব জিনিসকে হারাম বা ফরজ করেছে সে সম্পর্কে স্পষ্ট করেই হুররিমাত আলাইকুম, তোমাদের উপর হারাম করা হয়েছে, বা সুদকে হারাম করা হয়েছে, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের জন্য হালাল করা হয়েছে, এমন শব্দ ব্যবহৃত হয়েছে। এছাড়া যেগুলো শাস্তিযোগ্য অপরাধ সেখানে পাপ কাজ, শয়তানের কাজ, শাস্তি, দুঃসংবাদ, জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা, এ জাতীয় শব্দ ব্যবহার করা হয়েছে। কিন্তু কোরআনের তিন চিমটে লবণের রেসিপিকে তিন কেজি লবণে পরিণত করে যে শরবত আমরা বানিয়েছি তা আমরাই গিলতে পারছি না। ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআন অধ্যায়ের আলোচনা মূলত সংশ্লিষ্ট ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে। ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআনের এই উদারনৈতিক বক্তব্যে অনেক অমুসলিমরাও কোরআনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে কমেন্ট করলেও অনেকে কোরআনের সেই আয়াতগুলোকে বাতিল বলে দিয়েছেন। কোরআনের কিছু আয়াত মনসুখ বা বাতিল, এটা বিশ্বাস না করলেও নাকি আপনি কাফের। তবে কোরআনের কয়টা আয়াত মনসুখ হয়েছে তা নিয়ে ফুকাহায়ে কেরামদের মধ্যে মতভেদ আছে। তাতে ছয় থেকে ছয়শো আয়াত বাতিল হয়েছে বলে মত আছে। পছন্দ অনুযায়ী কোরআনের নির্দিষ্ট আয়াতকে বাতিল এবং সুবিধা মাফিক নবীজির বাণী ছাপানোর টাকশাল যার কাছে আছে তিনি তো স্পাইডারম্যানের চেয়েও ক্ষমতাধর। পশ্চিমে ইসলাম বিরোধী প্রচারণা যেমন রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণে, ইহুদি খ্রিস্টান বিরোধী প্রচারণাও একই উদ্দেশ্যে। কোরআন ইহুদি খ্রিস্টান সহ সকল আহলে কিতাবকে মুসলিম বলেছে এবং বিশ্বাস ও সৎকর্মের শর্তে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছে। আল্লাহ বলেছেন, ইব্রাহিম ইহুদিও ছিল না, খ্রিস্টানও ছিল না, সে ছিল একনিষ্ঠ মুসলিম। ঈসা আলাইহিস সালাম নিজেকে খ্রিস্টান বলেনি, মুসা আলাইহিস সালাম নিজেকে একবারও ইহুদি বলেনি, আমাদের নবীজিও নিজেকে শিয়া, সুন্নি বা সুফি বলেননি। সকল নবীরা নিজেদের মুসলিম বলে পরিচয় দিয়েছেন। আল্লাহ আমাদেরকে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, শিয়া, সুন্নি, আফ্রিকান, আমেরিকান এসব লিমিটেড কোম্পানির সদস্য হিসাবে চিনেন না। তিনি আমাদের ভিন্ন ভিন্ন জাতিতে সৃষ্টি করেছেন যাতে আমরা একে অপরকে চিনতে পারি, কিন্তু আমাদের বিবেচনা করবেন আমাদের বিশ্বাস ও সৎকর্ম অনুযায়ী।
এই অধ্যায়ে আমরা বিভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআনের বক্তব্য তুলে ধরব, যা মুসলিম অমুসলিম অনেকের কাছেই বেশ অপরিচিত মনে হবে। কারণ ধর্মের নামে বিভাজন, বিভক্তি, রক্তপাত যাদের পকেট ভারী করছে, তারা কোরআন বহির্ভূত বিভিন্ন উদ্ভট বক্তব্য এক পেশে তথ্য উপাত্ত জোগাড় করে আমাদের একে অপরের মুখোমুখি দাঁড় করাতেই তৎপর। হিন্দু শব্দটা ধর্মীয় পরিচয় নয়, এটা ভৌগোলিক পরিচিতি। প্রচলিত হিন্দু ধর্ম সম্পর্কে কোরআনে স্পষ্ট বর্ণনা নেই। তারা সাবিন হিসাবে বিবেচিত কিনা তা আল্লাহই ভালো জানেন। তবে যারাই স্রষ্টা পরকালে বিশ্বাস করে এবং সৎ কাজ করে, কোরআন অনুযায়ী তারা উত্তীর্ণ। আর ধর্মের ভুল চর্চা বা শিরক, কুফুরে, মুনাফিকে খুঁজতে আমাদের হিন্দু বাড়িতে যেতে হবে না। ইসলাম ধর্মেরই এমন হাজারো ভার্সন আছে যা দেখলে আপনিও বলবেন, ভাই এ আবার কেমন ধর্ম? এই কিম্ভূত কিমাকার ইসলামের সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। কোরআন ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে ন্যায়সঙ্গত আচরণের নির্দেশ দিয়েছে। হিন্দু, মুসলমান, ইহুদি, খ্রিস্টান এসব বিভাজন প্রকৃতপক্ষে ধর্মীয় কারণে নয়, বরং রাজনৈতিক, অর্থনৈতিক কারণে। নাস্তিকদের মধ্যে যারা ধর্মকে বিদ্রুপ, উপহাস বা নবী রাসূলদের সম্পর্কে অবমাননাকর কথাবার্তা বলা বা লেখাকে মুক্ত চিন্তা মনে করেন, তাদের সাথে ধর্মীয় চরমপন্থীদের কোনো পার্থক্য নাই। নিউজিল্যান্ডের মসজিদে নিরীহ মুসলিমদের হত্যাকারী এবং এমন উগ্র বর্ণবাদী ধর্মবিদ্বেষীরা আল কায়েদা বা আইএসএস এর মতোই খুনি, সন্ত্রাসী। সবার উপরে মানুষ সত্য বাণী প্রচারের ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে ধর্মবিশ্বাসীরাও মানুষ, তাদের সাথে ধর্মবিশ্বাসে ভিন্নমত সত্ত্বেও তাদের ভালোবাসতে না পারলে তা মানব ধর্ম নয়, ঘৃণা বা সন্ত্রাস ধর্ম। আর নাস্তিকরা নবীজির অবমাননার জন্য, চরিত্র হননের জন্য যেসব কথিত হাদিসের রেফারেন্স দেয় তা আবু জেহেলদের রটানো মিথ্যা অপবাদ। সে বিষ হাদিসের শরবত বানিয়ে আমাদের ধরিয়ে দিয়েছে। আমরা না পারছি গিলতে, না পারছি ফেলতে। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার হাদিসের নামে জালিয়াতি বইয়ের ভূমিকায় লিখেছেন যে কোরআনের পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পালনের গুরুত্ব যখনই মুসলমানরা মেনে নিল, তখনই ইসলামকে পলিউট করার জন্য বা অন্যান্য নানান উদ্দেশ্যে ইসলাম বিরোধীরা নবীজির নামে জাল হাদিস বানানো শুরু করে। আবার হাদিসও কোরআনের উপদেশগুলোর বিস্তারিত বর্ণনা আছে। সলফে সালেহিনরাও কোরআনের অনুসরণই করেছেন, অলিয়া উলিয়ারাও তাই করেছেন। কোরআন হাদিস ফিকহুল আকবর তো বড় বিষয়। আজমির শরীফের খাদেমরাও যদি খাজা মাইনুদ্দিন চিশতির জীবন ও কর্মের অনুসরণ করত, আমরা অনেক ভালো ইসলাম পেতাম। হাদিস অস্বীকার করলে যদি কাফের হয়, তবে এই পৃথিবীতে একজন মুসলমানও নেই। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার আল্লামা শফি বা কোনো শাইখুল হাদিস যখন কোনো হাদিসকে জাল বলেন, তার মানে তিনি সেই হাদিসকে অস্বীকার করছেন বা সেটাকে হাদিস হিসাবে মানছেন না। এখন কতগুলো হাদিস অস্বীকার করা যাবে বা কোন কোন হাদিস অস্বীকার করা কুফুরি? মাওলানা তারেক জামিল সহি হাদিস মোতাবেক পাগড়ি পরাকে পায়জামা পরার মতোই জরুরি মনে করেন।
ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার পাগড়ির সবগুলো হাদিসকে জাল বলেছেন এবং আহলে হাদিসের আলেমরা পাগড়ি পরাকে বেদাত বলেন। কিন্তু পাগড়ি তো একজন মানুষের মাথায় থাকে। নবীজিকে গোসল করতে দেখেছেন, তো পাগড়ি পরতেন কি পরতেন না এটা শিওর হতে পারেননি? মিলাদ কিয়ামের হাদিসগুলো হচ্ছে আহলে সুন্নাতের ট্রেড লাইসেন্স। আল্লামা শফি আবার মিলাদের তবরককে গু বলেছে। তো আমরা কোন কোম্পানির হাদিস নেব? আজ আমাদের কাছে কোরআন এতটাই সিরেমোনিয়াল যে তাফসিরুল কোরআন মাহফিলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআনরাও বিটিভির অনুষ্ঠান সূচির মতো সুর করে কোরআন তেলাওয়াত করে হাদিসের লোকগাথা, কিচ্ছা কাহিনীর আলোচনা শুরু করেন। বিতর্কিত মাসলা মাসাইল নিয়ে দলাদলি গালাগালি শুরু করেন। কোন হাদিস সহি, কোন হাদিস জাল, এই বিতর্ক বাহাসে নামেন। কিন্তু হাদিসের পিউরিটি সার্টিফিকেট দেওয়ার আমি আপনি কে? পঞ্চাশটা হাদিস পড়লে পরীক্ষায় দশটা হাদিস কমন পড়ে, দশ দশে একশো নম্বরের পরীক্ষা। এক সপ্তাহ পড়ে পরীক্ষা দিলে হাদিসে ফার্স্ট ক্লাস পাওয়া যায়। মুহাদ্দিস মানে ওনার এগারো লাখ হাদিস মুখস্থ এমন মনে করে বসে থাকার কোনো কারণ নেই। হাদিসে ফার্স্ট ক্লাস পাওয়া আমার অনেক বন্ধু আছে, দশটা হাদিস ঠিক মতো বলতে পারবে না। পরীক্ষার জন্য পড়া মুহাদ্দিসদের চেয়েও জানার জন্য পড়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, বিচারপতি বা জেনারেলরা অনেক বেশি হাদিস জানে। আমার এই বইয়ের উদ্দেশ্য একটা নতুন দৃষ্টিভঙ্গি, একটা নতুন মানসিকতা নিয়ে ধর্মকে জানা এবং মূল্যায়ন করা। এই দৃষ্টিকোণ থেকে কোরআন পড়লে আমরা আমাদের সব উত্তর পেয়ে যাব, কারণ আমরা জানি আমাদের প্রশ্নটা কি। হাদিস, ফিকা, ফাজাইল আমল যাই পড়ি আমি কোরআনের মানদণ্ডে যাচাই করে নিতে পারবো। ইসলামের ইতিহাস, নবীজি ও সাহাবীদের জীবনী যাই পড়ি আমি বুঝতে পারবো কোনটা বিশ্বাস করব আর কোনটা চ্যালেঞ্জ করব। হাদিসে খুঁজলেও দেখবেন প্রচলিত পোশাকি রীতি রেওয়াজ নয়, বিশ্বাস ও সৎকর্ম ইসলাম ধর্মের প্রধান ভিত্তি। বিশ্বাস ও সৎকর্মই নবীজির প্রকৃত সুন্নাহ। আমি যদি হাদিস ভিত্তিক ভিডিও বানানো শুরু করি তখন দেখবেন হাদিসের সাথেও আমাদের ধর্মের কোনো সম্পর্ক নাই। নবীর সুন্নাহ কি বলার কথা কি বলছি অধ্যায়ে বিস্তারিত আলোচনা করেছি। বিকৃত ধর্ম সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে আসল ধর্ম চলে গেছে নিভৃতে। হাদিসকে কোরআনের মতো শরিয়ার উৎস বানানো শিয়া সুন্নি সহ অসংখ্য দল উপদলে বিভক্তির অন্যতম কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ ও গাদিরে খুমের ভাষণ। বিদায় হজ্জের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, এই দুটি জিনিস আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে আমার সুন্নাহ বা হাদিস। ধর্মপ্রাণ মুসলমান ও মাদ্রাসার ছাত্ররা এই হাদিস জাতীয় সঙ্গীতের চেয়েও বেশিবার শুনেছেন। হাদিসের এই জাতীয় সঙ্গীত সিহায়ে সিত্তা, অর্থাৎ হাদিসের ছয় প্রসিদ্ধ কিতাব বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজার কোনো কিতাবে নাই। এমনকি মুসনাদ আহমদ, বাইহাকি, সহিহ ইবনে হিব্বান ও দারেমি শরীফের মতো হাদিস গ্রন্থেও নাই। বরং সহিহ মুসলিমের বর্ণনা অনুযায়ী আমি তোমাদের মাঝে একটি জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না, আর তা হচ্ছে আল্লাহর কিতাব।
সুনান আবু দাউদের বর্ণনা, আমি তোমাদের মধ্যে একটি বিশেষ বস্তু রেখে যাচ্ছি, আমার পর যদি তোমরা তা মজবুতভাবে ধারণ করো তবে তোমরা কখনো গোমরা হবে না, আর তা হচ্ছে আল্লাহর কিতাব। আল্লাহর কিতাবের সাথে নবী পরিবারের অনুসরণের কথা আছে, তবে তা গাদির খুমের ভাষণ, বিদায় হজের ভাষণ নয়, যা শিয়ারা ঈদুল গাদির নামে প্রতি বছর উদযাপন করলেও সুন্নিরা গাদির খুমের হাদিস মানে না। হাদিসের সত্যতা নির্ণয়ের নাকি বিজ্ঞানসম্মত পদ্ধতি আছে, যা মদিনা ইউনিভার্সিটিতে পড়ানো হয়, যদিও এই বিজ্ঞান তেহরান ইউনিভার্সিটিতে গিয়ে অজ্ঞান হয়ে আছে। দুই ইউনিভার্সিটির সহি হাদিসের তালিকা আলাদা। সর্বপ্রথম ইমাম মালিক হাদিস সংগ্রহ সংরক্ষণের সফল ও আনুষ্ঠানিক উদ্যোগ নেন। তিনি মদিনার অধিবাসী ছিলেন, তিরানব্বই হিজরিতে জন্ম, অর্থাৎ নবীজির ইন্তেকালের তিরাশি বছর পর জন্ম। তিনি প্রায় এক লক্ষ হাদিস সংগ্রহ করেছেন। এই এক লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে আঠারোশো হাদিস মুয়াত্তায় স্থান দিয়েছেন। বাকি আটানব্বই হাজার হাদিসকে তার মিথ্যা ও বানোয়াট মনে হয়েছে। নবীজির ইন্তেকালের প্রথম শতকে সাহাবী তাবিদের যুগে খোদ মদিনাতেই যদি আঠারোশো হাদিসের বিপরীতে লক্ষাধিক বানোয়াট কথা রটতে পারে, সলফে সালেহিনরাই রটাতে পারে, তো পনেরোশো বছর পর ঢাকা বা নিউ ইয়র্কের অবস্থা কি হতে পারে? হিজরি আশি সালে জন্মগ্রহণকারী সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ইসলামী স্কলার ইমাম আজম আবু হানিফা বয়সে ইমাম মালিকের তেরো বছরের বড়। সমসাময়িক কালের মানুষ হলেও হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে এই দুইজন জগৎ বিখ্যাত ইসলামী পণ্ডিতের দ্বিমত স্পষ্ট। এই দ্বিমতের কারণেই হানাফি ও মালিকি দুটি ভিন্ন সুন্নি মাযহাবের সৃষ্টি হয় ইসলামের প্রথম শতকেই। ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আবু হানিফা ইমাম মালিকের ছাত্র ছিলেন, কিন্তু তার সংকলিত মুসনাদ আহমদ ইবনে হাম্বলে প্রকাশনী ভেদে সাতাইশ হাজার থেকে চল্লিশ হাজার হাদিস আছে, যার অন্তত আশি ভাগ হাদিস ইমাম মালিক ও ইমাম আবু হানিফা হাদিস বলেই গণ্য করেননি। ইমাম শাফি ও ইমাম মালিকের ছাত্র ছিলেন, কিন্তু বলা বাহুল্য তার সহিহ হাদিসের তালিকা তার সমসাময়িক কালে তিনজন জগৎশ্রেষ্ঠ ইমামের চেয়ে ভিন্ন ছিল। এ প্রধান চারটি মাযহাব ছাড়াও অসংখ্য ক্ষুদ্র ও মাঝারি লিমিটেড কোম্পানি আছে ইসলামে, যার পুঁজি এ হাদিস সহি, এ হাদিস জাল। একই সময় একই পদ্ধতিতে সহিহ হাদিসের গ্রন্থ প্রণয়নের উদ্যোগ নেন সর্বকালের অন্যতম সেরা দুই মুহাদ্দিস ইমাম বুখারী ও তার ছাত্র ইমাম মুসলিম। কেবলমাত্র সহিহ হাদিসের সংকলন বিধায় বুখারী ও মুসলিম শরীফের শুরুতে সহিহ শব্দটা জুড়ে দেওয়া হয়। সহিহ মুসলিমে প্রায় বারো হাজার হাদিস আছে, যাতে চার হাজার ইউনিক হাদিস। বুখারী শরীফে সাত হাজার হাদিস থেকে পুনরাবৃত্তি বাদ দিলে ইউনিক হাদিস আছে বাইশশো তিরিশটি। ইমাম মুসলিম প্রায় ছয়শো রাবির হাদিস গ্রহণ করেছেন, যাদের ইমাম বুখারী বিশ্বস্ত বলে গণ্য করেননি। ইমাম বুখারীর হাদিসের সত্যতা যাচাইয়ের যে পদ্ধতি ছিল তা ছিল মূলত ইস্তেখারা বা ধ্যান। ধ্যান বা স্বপ্নযোগে প্রাপ্ত সিদ্ধান্ত কি বিজ্ঞানসম্মত বা গ্রহণযোগ্য এভিডেন্স? ধ্যান বা স্বপ্নের বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু কারো স্বপ্নে দেখা সাক্ষ্যের উপর কোনো বিচারিক সিদ্ধান্ত নেওয়া যায়?
জগৎ শ্রেষ্ঠ হাদিস বিশারদ ইমাম মুসলিম ছয় সাত লক্ষ হাদিস যাচাই বাছাই করে বারো হাজার সহি হাদিসের যে তালিকা চূড়ান্ত করেছেন, তার সতীর্থ ইমাম তিরমিজি, ইমাম নাসাই এবং শিক্ষক ইমাম বুখারী সে তালিকার কয়েক হাজার হাদিসকে হাদিস বলেই গণ্য করছেন না। তিরমিজি, নাসাই, আবু দাউদ বা ইবনে মাজায় চারটি হাদিস গ্রন্থকে সহি হাদিস গ্রন্থ বলছেন এখনকার গ্যারান্টাররা, কিন্তু খোদ ইমাম তিরমিজি, নাসাই, ইমাম হাম্বল তাদের কিতাবকে সহি হাদিসের কিতাব বলেননি। মুসনাদ আহমদ, মুয়াত্তা মালিকের অনেক হাদিস সংশ্লিষ্ট ইমামরাই জাল বা মুরসাল হিসাবে তালিকাভুক্ত করেছেন, যে এই হাদিসটি হাদিস হিসাবে প্রতিষ্ঠিত হলেও এটি আসলে হাদিস নয়। এমন অনেক আরবি প্রবাদ, প্রবচন, খনার বচন এবং জাহেলি যুগের বহু কুসংস্কার নবীজির নামে চালু হয়ে গেছে। অনেক ইমাম মুহাদ্দিসরা জাল হাদিসগুলো তাদের কিতাবে উল্লেখ করেছেন এটা বোঝাতে যে এগুলো নবীজির হাদিস নয়, কিন্তু সে গুজব আবার মুসনাদ আহমদের হাদিস হিসাবে প্রতিষ্ঠিত। মুঘল সম্রাট আওরঙ্গজেব আলমগীরের নির্দেশে ফতোয়া আলমগীরি সংকলিত হয়, যা ছিল মূলত তৎকালীন মুঘল সরকারের রাষ্ট্রীয় আইন। এখন হানাফি মাযহাবের অনেক আলেম ফতোয়া আলমগীরের ভিত্তিতে ফতোয়া দেয়। এখানেই হচ্ছে সমস্যাটা। ফিকহুল আকবর ফতোয়া আলমগীরি ইসলাম ধর্ম নয়। ফতোয়া আলমগীরিকে বেদাতের এনসাইক্লোপিডিয়া বললে আহলে হাদিসের লোকেরা খুব খুশি হবেন। আমি আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র। আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে উনিশশো উনিশ সালের আগের কিছু পড়ানো হয় না। উনিশশো উনিশ সালের প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়। প্রথম বিশ্বযুদ্ধের আগের পৃথিবীর সাথে এখনকার পৃথিবীর কোনো সম্পর্ক নাই। তার আগের ইতিহাস উপন্যাসের মতো আনন্দের খোরাক হতে পারে, কিন্তু এখনকার পৃথিবীতে তার কোনো প্রভাব নাই। পৃথিবীর মানচিত্রই বদলে গেছে। আপনি সেই বল্লাল সেন, লক্ষণ সেন, চেঙ্গিস খানের ইতিহাস কাম না থাকলে পড়তে পারেন, কিন্তু এগুলো এখনকার পৃথিবীতে গল্প উপন্যাসের চেয়ে বেশি কিছু নয়। একইভাবে যারা ইসলাম প্রতিষ্ঠার নামে আব্বাসীয়, ওসমানী বা উমাইয়া প্রশাসনের আইন হুবহু বাস্তবায়ন করতে চান, কিছু পোশাকের রীতিরেওয়াজ প্রতিষ্ঠা করতে চান, তারা ইসলাম প্রতিষ্ঠার পথকে দুর্গম করে তুলেছেন। ইমাম আবু হানিফা, ইমাম মালিকের মতো স্কলাররা এখনকার বেশিরভাগ মুফতি মুহাদ্দিসদের মতো নিধিরাম সর্দার ছিলেন না। তারা রাষ্ট্রের নীতি নির্ধারক ছিল। তারা তাদের সময়ের সেরা রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানীও ছিল। তারা তখনকার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থার প্রয়োজন অনুযায়ী কোরআন ভিত্তিক আইন প্রণয়ন করেছে। তাদের নামেও অসংখ্য মিথ্যা ফতোয়া বানিয়েছে জালিয়াত চক্র। তাই সেসব আইন যারা এখনকার সমাজ বা রাষ্ট্র অবিকল প্রয়োগ করতে চান, তারা নিজেরাও জানে না তারা কি বলছে। এখন দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আগের গোল পোস্টে গোল দিলে তা আত্মঘাতী গোল হবে। এই আত্মঘাতী গোলই দিচ্ছেন আমাদের সুপারস্টাররা। এই কিং কর্তব্য বিমূঢ় শরিয়া আইনকে ইসলাম হিসাবে প্রতিষ্ঠা করা ইসলাম নতুন প্রজন্মের কাছে গেলার অযোগ্য ঢেকিতে পরিণত হয়েছে। প্রচণ্ড ধর্মপ্রাণ মানুষও ধর্মনিরপেক্ষতাকেই বিজ্ঞানসম্মত মনে করে। তারাও ইসলামী দলের ম্যানিফেস্টোতে ভরসা রাখতে পারে না।
বিস্তারিত রেফারেন্স সহ আমার বই আলোচনা করেছি। আল্লাহর বিধান আর মানুষের বিধানের পার্থক্য বুঝতে বইটি আপনাকে সাহায্য করবে। কিন্তু বিষয়গুলো এতই হিজিবিজি যে ঘুরে ফিরে আবার সেই একই প্রশ্ন। তাই বইটির রেফারেন্স হিসাবে হাতের কাছে রাখবেন, কারোর সাথে তর্কে জেতার দরকার নেই। হাদিস, তাফসির, ইতিহাস, উপন্যাস সবই পড়বেন, সবার আলোচনাই শুনবেন, কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন পানি পান করবেন আর কোন পানি কৃষিকাজে ব্যবহার করবেন। আমার কথা শুনে যিনি বিভ্রান্ত হচ্ছেন তিনি বিভ্রান্তই। তিনি বিভ্রান্ত কোম্পানির সহি আকিদা ব্র্যান্ডের চশমা দিয়ে দুনিয়া দেখছেন। ওনার কাছে বেশিরভাগ মানুষকেই গোমরা মনে হয়। এক ভদ্র মহিলা তার স্বামীর সাথে প্রথমবার বিমান ভ্রমণ করছিলেন। মহিলা খুব উত্তেজিত হয়ে বিমানের জানালা দিয়ে স্বামীকে দেখাচ্ছে যে দেখো দেখো, নিচে মানুষগুলোকে কেমন পিঁপড়ার মতো দেখায়। স্বামী বলল যে ওগুলো পিঁপড়াই, আমরা এখনো ফ্লাই করিনি। তেমনি দজ্জাল, মোসাদ এত কিছু মাথায় নিয়ে কেউ আমার কথা শুনলে তার কাছে পিঁপড়াকেও ডাইনোসরের মতো মনে হতে পারে। আমার কথাগুলো যদি আজহারি সাহেবরা বলেন তবে শুনতেও ভালো শোনাবে। আমি আশা করি এই কথাগুলো বড় বড় আলেমরা বলুক। এই আত্মসমালোচনার সময় এসেছে। আমি চাই না মুসলমানদের সমালোচনা সিএনএন বা বিবিসি করুক, আমাদের আলেমরাই করুক। চৌকিদারের বেতের বাড়ি খাওয়ার চেয়ে বাপের হাতে মায়ের খাওয়া ভালো। আলেমরা বোঝাক যে না, তসলিমা নাসরিনের কল্লা কাটার নাম ইসলাম নয়। তসলিমা নাসরিনের প্রথম বই প্রকাশের পর আল্লামা শফি যদি তসলিমার বাড়িতে দৌড়ে যেত, নবীর পথে কাটা দেয়া বুড়ির মতো তসলিমা নাসরিন দ্বিতীয় বই লেখার কোনো কারণ খুঁজে পেত না। আসাদ নূর একবার আমার একটা ভিডিও দেখে মেসেঞ্জারে আমার সাথে প্রায় দুই ঘন্টা কথা বলেছে। এই দুই ঘন্টায় আমার একবারও মনে হয়নি যে ছেলেটা নাস্তিক। সে উল্টা আমাকে ধর্মের উপযোগিতা বোঝাচ্ছে। আমার সাথে সে নিজে থেকেই ওয়াদা করেছে যে ভাই, আমি আল্লাহ, নবীজি আর কোরআনের নামে আর আজে বাজে কথা বলবো না, তবে ধর্ম ব্যবসার বিরুদ্ধে আমি কথা বলবো। আপনাদের হাদিসে আসাদ নূর আর তসলিমা নাসরিনের ক্ষমা নাই। পাকিস্তানের এক ফুলব্রাইট স্কলার বিশ্ববিদ্যালয় শিক্ষককে ফেসবুকে ধর্ম অবমাননার দায় মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার পক্ষে মামলা লড়ায় তার আইনজীবীকে গুলি করে হত্যা করে। কিন্তু আবু জেহেলের পুত্র ইকরিমা বদর উহুদ যুদ্ধে তো অনেক সাহাবীকে হত্যা করেছেই, মক্কা বিজয়ের সময়ও হারামের সীমানায়, অর্থাৎ যুদ্ধ নিষিদ্ধ এলাকায় মুসলমানদের উপর ইকরিমা ব্যর্থ আক্রমণ করে। আবু সুফিয়ান সহ মক্কার সকল কাফেররা সাধারণ ক্ষমা হারামের সীমানায়, অর্থাৎ যুদ্ধ নিষিদ্ধ এলাকায় মুসলমানদের উপর ইকরিমা ব্যর্থ আক্রমণ করে। আবু সুফিয়ান সহ মক্কার সকল কাফেররা সাধারণ ক্ষমা পেলেও ইকরিমার মৃত্যুদণ্ডের রায় দেয়া হয় যুদ্ধ অপরাধের দায়ে। ইকরিমা মক্কা থেকে পালিয়ে যায়। তার স্ত্রী এসে তার হয়ে নবীজির কাছে ক্ষমা চাইলে নবীজি ইকরিমাকে মক্কায় ফিরে আসতে বলেন।
ইকরিমাকে ফিরে আসতে দেখে নবীজি সবাইকে বললেন, ইকরিমা ইবনে আবু জেহেল আসছে, তোমরা তার সামনে তার বাবাকে গালি দিও না। হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই অবিশ্বাস্য ক্ষমায় অভিভূত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদা করছি ইসলামের বিরুদ্ধে আমি যত শক্তি আর অর্থ ব্যয় করেছি ইসলামের প্রতিষ্ঠায় আমি তার দ্বিগুণ করব। রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ইয়ারমুকের মহাযুদ্ধে সেনাপতি খালেদ বিন ওয়ালিদ যখন পিছু হটার সিদ্ধান্ত নিলেন, হযরত ইকরিমা বললেন, আল্লাহ রাসূলের সাথে আমার কিছু ওয়াদা আছে। সেনাপতি খালেদ বিন ওয়ালিদের হুঁশিয়ারি অগ্রাহ্য করে হযরত ইকরিমা দুর্ধর্ষ রোমান সৈন্যদের দুর্ভেদ্য চক্রভেদ করেন। অতিমানবের মতো লড়াই করে প্রতাপশালী রোমানদের বিরুদ্ধে মুসলমানদের জিতিয়েছেন হযরত ইকরিমা ইবনে আবু জেহেল। ইকরিমার মতো বিষ বৃক্ষকে যিনি দেবদূতে পরিণত করতে পারেন, পৃথিবীর ইতিহাসে তার চেয়ে শক্তিমান নেতা আর কে? ভিন্ন মত সত্ত্বেও তাদের মঙ্গল কামনা করতে পারাই সৎকর্ম। ইকরিমার মতো জঘন্য যুদ্ধাপরাধীকে নিঃশর্ত ক্ষমা ও উপযুক্ত মর্যাদা দিতে পারাই নবীর সুন্নাহ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত প্রদান করবেন।